আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আজকে আমরা এখন বিমানবন্দর থেকে চলে আসলাম হোটেলে। এটা হচ্ছে Pakistan vlog three. তো আমরা এখন হোটেলে চলে আসলাম, হোটেল রুম বুক করলাম। তো ওখান থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন চলে আসলাম, কিছু খাওয়া দাওয়া করতে হবে, এই জন্য বাইরে চলে আসলাম। বাইরে চলে এসে কিছু খাওয়া দাওয়া করবো, তাই একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তো চলুন আমরা রেস্টুরেন্টের মানে পাকিস্তানের রেস্টুরেন্টে কী কী পাওয়া যায় না যে আমরা একটু দেখে দেখে আসি বাইরে থেকে। তো গাইজ আজকে হচ্ছে রবিবার, আর রবিবার পাকিস্তানের সব কিছু বন্ধ থাকে। এখানে দুই একটা দোকান যদি খোলা থাকে, এছাড়া পাকিস্তানে অনেক কিছুই বন্ধ থাকে, দোকান এবং মানুষজন বাসায় থাকে, এছাড়া সব বন্ধ থাকে। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সল্ট অ্যান্ড স্পাইস। তো এখানে অনেক ভালো জিনিস পাওয়া যায়, যেমন বার্গার, বিরিয়ানি, এরকম জিনিসগুলো পাওয়া যায়, যেটা দেখলাম বাইরে থেকে। এখন ভিতরে ঢুকে দেখি কি কি পাওয়া যায়। এটা হচ্ছে ভিতরের পরিবেশ। এই ভিতরে সুন্দর জিনিসগুলো, বসার জায়গা, ওই পাশে আবার ওই পাশে মেয়েদের জন্য আলাদা জায়গা, এই পাশে ছেলেদের জন্য আলাদা জায়গা। পাকিস্তানে এই সিস্টেমটা ভালো লাগছে যে এখানে মেয়েদের এবং ছেলেদের জন্য সব আলাদা আলাদা, কারণ এখানে পর্দা যে সিস্টেমটা, এটা সবচেয়ে বেস্ট একটা জিনিস, যে এখানে মেয়েদের পর্দার নষ্ট হয় না। তো এই জন্য এখানে ভালো একটা সিস্টেম, মেয়েদের জন্য আলাদা সিস্টেম হয়, ছেলেদের জন্য আলাদা সিস্টেম, সব আলাদা আলাদা প্রথম থেকেই। তো এই হচ্ছে রেস্টুরেন্টের পরিবেশ, সুন্দরই লাগতেছিল রেস্টুরেন্টটা, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট। তো গাইজ এখন আমরা খাওয়া অর্ডার দিলাম, খাওয়ার Special Biryani, এটা হচ্ছে এদের এখানের নাম। তো বড় একটা প্লেটে দিছে, দাম বেশিও না, এদের রুপি অনুযায়ী ছয়শো রুপি, বেশি দাম না। তো এটার খাইতে কীরকম এখন দেখবো আমরা। তো নিচ্ছি দেখি, ভিতরে বেশি কিছু দেয় নাই, মাংস দুই পিস আর বিরিয়ানি। বিরিয়ানি খাইতে মানে জিরায় ভর্তি ভাই, মানে এত পরিমাণে এরা জিরা দেয় খাইতে, আর গরম মশলা দিয়ে ভরাই ফেলে খাওয়াতে। এদের মানে আমরা যেরকম লবণ দিয়ে রান্না করি, এদের মেইন হচ্ছে মানে আমরা যে কোনো খাবারে যেরকম লবণ দিই, এরা ওই রকম হচ্ছে তেল আর জিরা। এদের জিরা হচ্ছে লবণের পরিবর্তে এরা জিরা ব্যবহার করে, মানে লবণ তো দেয় হালকা, অনেকগুলো দেয়ও না, কিন্তু এই এই ইয়েতে মানে জিরা ভাই প্রচুর পরিমাণ বিরিয়ানিগুলোতে জিরা দেখা যাচ্ছে, মানে খাইতে পুরো জিরার গন্ধে কি আর বলবো, পুরা জিরার গন্ধে ইয়ে হয়ে গেছে খাওয়াটা, মানে আমরা খাইতে পারতেছিলাম না এরকম অবস্থা। তাও কোনো রকম খাইতে হবে, কারণ সারাদিন না খাওয়া।
তো এই জন্য খাইতেছিলাম। তো যাই হোক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা Pakistan আসতে চান তারা এটা মাথায় রাখবেন, এখানে জিরা ছাড়া কোনো খাওয়া নেই। আমি যতটুকু শুনছি যে এখানে জিরা ছাড়া খাওয়া নেই, আর আমরা এখন যেটা খাচ্ছি এটাও জিরা। যাই হোক, খাওয়া শেষ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।